আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, ধরুন আপনার মোবাইল ফোনটা ঘরের ভিতরেই আছে কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনি যদি আপনার হাতের যদি তালি দেন, সাথে সাথে কিন্তু মোবাইল ফোনটা নিজেই বলবে যে আমি এখানে, অর্থাৎ মোবাইল ফোনে কিন্তু একটা রিংটোন বেজে উঠবে। আবার সেই রিংটোনটাও আপনি ইচ্ছা করলে যে কোনো রিংটোন আপনি সেট করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক মজার একটা সেটিংস বা অনেক মজার একটা অ্যাপস, আপনারা ইচ্ছা করলে কিন্তু এটা ইনস্টল করে আপনারা ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, এটা কিভাবে করবেন চলুন আপনাদের সেটা দেখাই। তো এর জন্য ভিউয়ার্স আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর ভিউয়ার্স আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর ভিউয়ার্স এখানে আমরা সার্চ করব Find Phone by clap, এটা লিখে। তো আমি লিখে দিলাম Find Phone by clap. তো ভিউয়ার্স, এটা লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখুন এখানে কিন্তু বেশ কয়েকটা অ্যাপস কিন্তু আপনাদের সামনে চলে আসবে। তো ভিউয়ার্স, এখান থেকে আমি এই যে দ্বিতীয় অপশনে যে অ্যাপসটা আছে সেটাতে আমি ক্লিক করবো, অর্থাৎ এটা আমি ইনস্টল করব। তো ভিউয়ার্স, ইনস্টল হয়ে যাওয়ার পর এখন আমরা এই অ্যাপসটার উপরে আবারও ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স একটু সময় নেবে এটা প্রথমবার লোড নিতে। তো ভিউয়ার্স, এটা লোড নেওয়ার পরে কিন্তু এরকম একটা অপশন আসবে, অর্থাৎ এখান থেকে আপনি আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিতে পারেন। তো যেহেতু এখানে বাংলাটা নাই, তো আমরা এখান থেকে ইংলিশটাই সিলেক্ট করে দেব। দেওয়ার পরে ভিউয়ার্স এখান থেকে আমরা উপরে যে ডান লেখাটা আছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স এখানে কিন্তু পরপর কয়েকটা স্টেপ আমাদের পার হতে হবে, অর্থাৎ এখানে যে নেক্সট বাটন যা আছে সেখানে আমরা ক্লিক করে দেব। তো এই দিলাম নেক্সটে ক্লিক, এরপরে আবারও দেবো নেক্সটে ক্লিক, এরপরে ভিউয়ার্স এখানে লেখা আছে স্টার্ট, এরপর আমরা স্টার্টে ক্লিক করব। তারপরে ভিউয়ার্স এরকম কিন্তু একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে। এখানে দেখেন বেশ কয়েকটা কিন্তু রিংটোনের অপশন আছে, অর্থাৎ এখানে আছে ইয়ার হর্ন, এরপর আছে পুলিশ, এরপরে ডগ, হে, গান, ডোরবেল। এখানে কিন্তু বেশ কয়েকটা এরকম রিংটোন কিন্তু আছে। আপনার ইচ্ছা মতো আপনি যেটা আপনার পছন্দ সেটা কিন্তু আপনি সিলেক্ট করে দিতে পারেন। তো এখান থেকে আমি এই যে পুলিশ যে অপশনটা আছে, অর্থাৎ পুলিশ যে রিংটোনটা আছে আমি সেটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পর ভিউয়ার্স এখানে উপরে যে অপশনটা আছে অ্যাপ্লাই, অ্যাপ্লাই আমরা ক্লিক করব। অ্যাপ্লাই ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখবেন এই যে ট্যাপ টু অ্যাক্টিভেট, অর্থাৎ এখানে যে একটা রাউন্ড শেপের একটা অপশন আছে তার মাঝখানে যে অপশনটা আছে সেখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখান থেকে তাদের অনুমতি দিতে হবে। তো এখান থেকে হোয়াইল ইউজিং the app আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর ভিউয়ার্স এখানে কিন্তু চলে এসেছে ফিচার অ্যাক্টিভেট, অর্থাৎ এটা কিন্তু আমার অ্যাক্টিভ হয়ে গেছে। এখন যদি আমি এখান থেকে বের হয়ে আসি, বের হয়ে আসার পর দেখুন ভিউয়ার্স, এটা যদি আমি মোবাইল ফোনটা যদি এইভাবে অফ হয়ে থাকে, তারপরে যদি হাতের তালি দেয় সাথে সাথে কিন্তু এই মোবাইল ফোনটা বেজে উঠবে এবং এর যে পিছনে লাইটটা আছে সেটা কিন্তু দেখা যাবে। তো ভিউয়ার্স এবার দেখুন এটা কিভাবে কাজ করে। দাও তো হাতে তালি দাও। দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু হাতের তালি দেওয়ার সাথে সাথে কিন্তু এটা বেজে উঠছে। তো ভিউয়ার্স আপনাদের আবার আমি দেখাচ্ছি, দাও তো আবার হাতে তালি দাও।
তো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক মজাদার একটা অ্যাপস, আপনারা কিন্তু আপনাদের মোবাইল ফোনে এই অ্যাপসটি ইনস্টল করে ব্যবহার করতে পারেন। তাহলে সেক্ষেত্রে যেটা হয় সেটা হলো আপনার ফোনটা যদি খুঁজে না পান সেক্ষেত্রে কিন্তু আপনারা ঘরের ভিতর জাস্ট এভাবে দুইবার হাতের তালি দিলেই কিন্তু আসলে ফোনটা কোথায় আছে আপনারা কিন্তু সেটা খুঁজে পাবেন। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।